আজকে কথা বলবো এনামুল হক বিজয় আর হচ্ছে লিপুর মাঝে গ্যামজামটা নিয়ে। লিপু যখন বললেন যে এনামুল হক বিজয়কে যথেষ্ট সুযোগ দেওয়া হয়েছে, তাকে আর সুযোগ দেওয়া হবে না, আমরা তার পিছিয়ে অনেক ইনভেস্ট করেছি, এখন নতুন কাউকে সুযোগ দেওয়া উচিত। তার পরিপ্রেক্ষিতে এনামুল হক বিজয় বলতেছেন যে আমি নিজের থেকে কিছু বলবো না, আমার ব্যাটই এখন থেকে কথা বলবে। হ্যাঁ, আমরাও চাইছিলাম আপনার ব্যাটই কথা বলুক, কিন্তু আপনার ব্যাট আসলে কথা বলেন নাই। চলেন এ বিষয়ে আমরা বিস্তারিত জানি। এখন এনামুল হক বিজয় বললেন যে আমি নিজের থেকে কিছু বলবো না, আমার ব্যাট কথা বলবে। কথাটা অনেকটাই স্ববিরোধী হয়ে গেল না এনামুল হক বিজয় ভাই? আপনার স্ট্যাটিক্স তো তাই বলে। ওয়ানডেতে ম্যাচ খেলেছেন প্রায় 49টা। এই 49 ম্যাচের মধ্যে আপনার 3টা সেঞ্চুরি আছে, 5টা হাফ সেঞ্চুরি আছে। আপনার এভারেজ হচ্ছে 29.4। আপনি এই সময়ে 136টা ফোর পারচেস করছেন আর 27টা সিক্স পারচেস করছেন। আপনার স্ট্রাইক রেট তো খুবই দুর্বল, কারণ বর্তমান সময়ের ওয়ানডের সাথে আপনার এই স্ট্রাইক রেটটা যায় না। আপনার স্ট্রাইক রেট হচ্ছে 74.8। টেস্টের কথা যদি বলি, একদম আপনি একবার ম্যাসাকার, একদম ভয়াবহ অবস্থা করে ফেলেছেন দাদা। এখানে টেস্টে আপনি 8টা ম্যাচ খেলছেন, 15টা ইনিংস খেলছেন। এই 15 ইনিংসে আপনার রান হচ্ছে মাত্র 162 রান। এই সময়ে আপনি একটা হাফ সেঞ্চুরিও করতে পারেন নাই, একটা সেঞ্চুরিও করতে পারেন নাই। 15 ইনিংস তো কম নয়। এই 15 ইনিংসেও আপনি নিজেকে প্রমাণ করতে পারলেন না। টি-20-র দিকে যদি তাকাই, সেখানেও হতাশা আপনার জন্য। আপনি এখানে 20টা ইনিংস খেলছেন, এখানে আপনি রান করছেন, বেশ ভালো রান করছেন, মানে ওই টেস্ট আর ওয়ানডের তুলনায় আপনি 445 রান করছেন, এভারেজ 24.7। স্ট্রাইক রেটের দিকে যদি তাকাই আবারও হতাশ হইতে হয়। আপনার এই মডার্ন একটি ক্রিকেটে আপনার টি-20তে স্ট্রাইক রেট হচ্ছে 112, 112.7। এই সময় আপনি একটা হাফ সেঞ্চুরি করছেন এই 20 ইনিংসের মধ্যে। আপনার ফোর হাঁকাইছেন হচ্ছে 46টা আর সিক্স হচ্ছে 14টা। এই হচ্ছে আপনার পুরো বায়োডাটা। এবং এই বায়োডাটা থেকে বোঝা যায় যে আপনি স্ববিরোধী কথা বলছেন, নিজের বিরুদ্ধে কথাটা বলছেন। লিপু যাই কিছু বলুক, আপনার কোনো কিছু বলা উচিত হয় নাই। আপনি ঘরোয়া ক্রিকেটে বা বিপিএল এর জন্য নিজেকে প্রস্তুত করতে পারতেন। এরকম একটা মানে মেন্টালি খুব ক্লিয়ার থাকতেন, যদি সুযোগ হয় জাতীয় দলে খেলবো, না হলে নাই। বিপিএল এর জন্য এবং এই ঘরোয়া লিগের জন্য আপনি নিজেকে প্রস্তুত রাখতেন, নিজে ভালো করার চেষ্টা করতেন। আমরা জানি যে আপনি ঘরোয়া লিগেই সেরা।
যাই হোক, এখন লিপুর কথায় আসি। লিপু যখন নান্নু প্রধান নির্বাচক ছিল, তাকে নিয়ে অনেক কথা হয়েছে। তিনি গতানুগতিক নিয়মের বাইরে যেয়ে কোনো কাজ করতে পারেন নাই, সৃজনশীল কোনো কিছু করতে পারেন নাই, সবসময় সেফ জোনে থেকেছেন। তারপর যখন এই লিপু আসলেন, অনেকে আশাবাদী হইল যে একটা ভিন্ন কিছু হবে বাংলাদেশ ক্রিকেটে, একটা সম্ভাবনা দাঁড়াবে, অ্যাট লিস্ট সিলেকশনের মাধ্যমে কোনো সমস্যা হবে না। কিন্তু লিপু সাহেব আমার দেখা মতে তেমন কোনো এক্সট্রা অর্ডিনারি ডিসিশন নিতে পারেন নাই, সৃজনশীল কোনো কিছু করতে পারেন নাই, সবসময় ওই সেফ জোনেই থেকেছেন, গতানুগতিক সিলেকশনই তিনি করেছেন, তথাকথিত নিয়মের বাইরে যায় কোনো সিলেকশন করতে পারেন নাই। এই হচ্ছে লিপু। লিপু সাহেব এখন যদিও একটা ভালো ডিসিশন নিয়েছেন এনামুল হক বিজয়ের ব্যাপারে, যে এনামুল হক বিজয়কে আর সুযোগ দেওয়া হবে না। Well, good decision. এখন আমার দর্শক যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু বলি। আপনারা কি মনে করেন এনামুল হক বিজয়কে কি আরও সুযোগ দেওয়া উচিত, নাকি তার ঘরোয়া লিগ প্লাস বিপিএল এর জন্য নিজেকে প্রিপেয়ার করা উচিত এবং ভাগ্যের উপরে ছেড়ে দেওয়া উচিত? কারণ আপনি অনেক চেষ্টা করছেন এনামুল হক বিজয় ভাই। আরেকটা কথা বলি, আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু আমাকে সাপোর্ট করেন না, আপনারা আমাদেরকে ফলো করেন না, সাবস্ক্রাইব করেন না। আপনারা যদি আমাকে সাপোর্ট সহযোগিতা না করেন, আমি আসলেই কিছুই করতে পারবো না। তো আমি আশা করব আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর এতক্ষণ আমার কথা শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।